বাংলা বর্ণমালা। অ অতে অজগর, আ আতে আম, হ্রস্ব ই হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘ ই দীর্ঘইতে ঈগল, হ্রস্ব উ হ্রস্ব উতে উট, দীর্ঘ উ দীর্ঘ উতে উষা, রি রিতে ঋষি, এ এতে এক্কাগাড়ি, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওল, ঔ ঔতে ঔষধ, ক কতে কাকাতুয়া, খ খতে খরগোশ, গ গতে গরু, ঘ ঘতে ঘুঘু, ঙ ঙতে ব্যাঙ, চ চতে চিতা, ছ ছতে ছাগল, বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ, ঝ ঝতে ঝাড়ু, ইয় ইয়তে মিউ, ট টতে টিয়া, ঠ ঠতে ঠেলাগাড়ি, ড ডতে ডুলি, ঢ ঢতে ঢুলি, মূর্ধন্য ন মূর্ধন্য নতে হরিণ, ত ততে তালা, থ থতে থালা, দ দতে দোয়াত, ধ ধতে ধোপা, দন্ত ন দন্ত নতে নাপিত, প পতে পাখি, ফ ফতে ফোয়ারা, ব বতে বুলবুলি, ভ ভতে ভাল্লুক, ম মতে ময়ূর, অন্তস্থ জ অন্তস্থ জতে যাতা, বয়বিন্দু ড় বয়বিন্দু ড়তে রাজহাঁস, ল লতে লাঠি, তালবস্য তালবস্যতে শকুন, মূর্ধন্য স মূর্ধন্য সতে ষাঁড়, দন্ত স দন্ত সতে সিংহ, হ হতে হাসি, ডয়বিন্দু ড় ডয়বিন্দু ড়তে বাড়ি, ঢয়বিন্দু ড় ঢয়বিন্দু ড়তে গাঢ়, অন্তস্থ অ অন্তস্থ অতে আয়না, খণ্ডত খণ্ডততে চিকিৎসা, অনুস্বার অনুস্বারে শিং, বিসর্গ বিসর্গতে দুঃখ, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ।